পাকিস্তানের বিনোদন জগতে ফের চর্চার কেন্দ্রে অভিনেত্রী হানিয়া আমির ও গায়ক আসিফ আজহার। দীর্ঘদিন পর এই জুটিকে ফের দেখা গেল একসঙ্গে, ভাইরাল হয় ভিডিও। এরপর থেকেই গুঞ্জন রটেছে তাদের গোপন বিয়ের কথা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়ে পড়ে। সেখানে হানিয়া আমির ও আসিফকে একটি উৎসবে মেতে উঠতে দেখা যায়, একসঙ্গে নাচেনও তারা। নজরকাড়া বিষয় ছিল যেন সেখানে তাদের পরনে ছিল হলুদ রঙের ঐতিহ্যবাহী পোশাক। এছাড়াও আশেপাশের সাজসজ্জা দেখে মনে হচ্ছিল কোনো গায়ে হলুদ বা বিয়ের অনুষ্ঠান। ভিডিওটি ভাইরাল হতেই দুই তারকার অনুরাগীদের ধরে নেন হয়তো গোপনে বিয়ে সেরে ফেলেছেন তারা, অথবা আসন্ন রমজানে তাদের সম্পর্কের আনুষ্ঠানিক ঘোষণা আসতে চলেছে। ভক্তরা কমেন্ট বক্সে প্রিয় জুটির জন্য শুভকামনাও জানান। যদিও সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন অনুষ্ঠানে তাদের ঘনিষ্ঠতা দেখে পুরনো প্রেম জোড়া লাগার ইঙ্গিত মিলেছে, তবুও বিয়ে বা সম্পর্কের বিষয়ে হানিয়া আমির বা আসিফ আজহার কেউই এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি।